প্রিয় দর্শক বন্ধুরা, Channel Matangi Official এ আপনাকে স্বাগত। আজ আমি চলে এসেছি খড়গপুর লোকাল থানার অন্তর্গত মাদপুর গ্রামের পাশেরই একটি গ্রাম বারোবেটিয়া গ্রামে। এখানেই আছেন আজ থেকে প্রায় 200 বছর আগের পুরনো মা কেশরী শীতলা মায়ের মন্দির। এই মন্দিরের বেশ কিছু অলৌকিক ঘটনাও আছে। লোকমুখে কথিত আছে, এই মন্দিরের পুকুরে নাকি স্নান করলে নানা রকমের রোগ ও ছোঁয়াচে চর্মরোগ সেরে যায়। এই মন্দিরের বিশেষত্ব হল, মায়ের ভোগ রান্না হয় এই মন্দিরের পুকুরের জলে। এখানে মাকে ভোগ হিসাবে দেয়া হয় সুজির পায়েস, বাতাসা, নানা রকমের ফল। দেওয়া হয় না মাছ ভোগ। মন্দিরে আছে এক বিশাল তেঁতুল গাছ, যার বয়স কত জানে না কেউই। এই গাছেই বসবাস করে দুটি লক্ষ্মী প্যাঁচা, আর আছে দুটি বিশাল আকারের বিষধর সাপ।
এখানে কোন কোন বারে হচ্ছে আপনার বড় মেলা হয় বা পুজো হয়?
পুজো হয়, শুনুন না, পৌষ সংক্রান্তি থেকে 7 দিন, এবছর 8 দিন মেলা ছিল আমাদের এই জায়গায়।
হুম। আচ্ছা
আমাদের এই জায়গায় 8 দিন মেলা ছিল, 8 দিনের লাইসেন্স করছিল, ঠিক আছে, 8 দিনের লাইসেন্স করছিল এই মেলাটা এই বছর, এই বছরের জন্য।
আচ্ছা আচ্ছা, ওইটা সামনের যেটা, ওইটা আপনাদের অফিস, তাই তো?
অফিস ঘর, অফিস ঘরের তাও পায়খানা রুম থেকে আরম্ভ করে কোথা থেকে কি হয়েছে না হয়েছে, হ্যাঁ সমস্ত কিছু ব্যবস্থা আছে।
সমস্ত কিছু ব্যবস্থা আছে।
আর ওই দিকটা যান, উপরে যান একটু, উপরে যান একটু, উপরে যান, একদম মায়ের মন্দিরের একদম উপরে যান।
বেশ। এইটা হচ্ছে আপনাদের নাট মন্দির।
নাট মন্দির, এই নাট মন্দিরটা স্যাংশনের ব্যাপার আছে।
আচ্ছা
আমাদের মানে প্রবলেমটা এই জায়গায়, আমাদের প্রবলেমটা এই জায়গায়।
আচ্ছা আচ্ছা,
কিছু একটা জিনিস হোক আমরা চাইবো,
যদি সরকারিভাবে কিছু অনুদান পাওয়া যায়, তাই তো?
অনুদান পাই, মানে পাশাপাশি গ্রামের লোক মানে কিছু মানে অশিক্ষিত জায়গা থেকে শিক্ষিত হয়ে মানুষ পরিবেশ তৈরি করুক।
বেশ, ওটাই, অবশ্যই।
না খারাপ বললাম? এই দিকটা তুলুন, সমস্ত জায়গা তুলুন না, কোনো অসুবিধা নেই। আপনি দেখুন একটা প্রজেক্টারে আসছেন, ব্লাড ফার্স্ট হবেই তো,
তো আমার আসতে একটুখানি লেট হয়ে গেছে, ওই কারণে পুজোটা হয়ে গেছে, তো
ঠিক আছে, মানুষের সাহায্যের দরকার আছে, সেই উপরওয়ালার দান। এটা দিয়ে আসুন, এটা দিয়ে আসুন।
পুজোটা এই মুহূর্তে দেখাতেও পারছি না।
এটা হচ্ছে কাজু আগরওয়াল, কাজু আগরওয়াল, এটা দান দেখুন গাজু আগরওয়াল মাদপুর, তার বোর্ড আছে এখানে, তা বলে দিলাম।
কাজু আগরওয়াল। আচ্ছা, মানে এই ভোগশালাটা যিনি ডোনেট করেছেন।
মানে ভোগশালাটা তৈরি করছে, হ্যাঁ, সেটা হচ্ছে গাজু আগরওয়াল।
আচ্ছা আচ্ছা
আর দেখুন এখানে আমাদের ভোগ রান্না হয়।
আচ্ছা আচ্ছা, এই মন্দির আপনাদের কত বছর পুরনো?
আমাদের মিনিমাম আমার 64 বছর বয়স, আমার বাবার আরও বয়স বেশি, তার থেকে না ওরা বনদেবতা বলে, মানে এখানে পূর্বপুরুষরা এখানে কাটাচ্ছে, পূর্বপুরুষ মানে এই যে তেঁতুল গাছটা দেখছেন, এই যে বড় তেঁতুল গাছ, এখানে কিন্তু লক্ষ্মী পেঁচা বড় বড় থাকে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
আসুন দেখাবো, এখনো আছে, আপনাকে দেখাবো আমি হোটেলে।
আচ্ছা, এখনো থাকে?
এটা হচ্ছে আমাদের যে পূর্বপুরুষ, কত পুরুষ চলে গেছে। পুকুরটা হচ্ছে সরকারি অনুযায়ী, যেমন ধর একটা প্রজেক্টার ছিল, তারা হচ্ছে এই এরিয়াটাকে করছে, কিন্তু এই এরিয়াটা কাজে লাগাতে পারছে না পুকুরে।
পুকুরটা আপনাদের ঠাকুরের? মানে হুম। মানে এটা ঠাকুরের পুকুরই তো?
কিন্তু হল কি জিসিপি দিয়ে বিভিন্ন রকমের মানে সরকারি অনুযায়ী এটা কাজ করছে, কিন্তু পাড় আগে কোনো কিছুই করছে নি।
আচ্ছা, এখনো মেরামত হয়নি।
দেখুন মেরামত হচ্ছে নি।
আর পেছনে যে পুকুরটা দেখছি নতুন,
ওটা হচ্ছে চন্দন দাসের ব্যক্তিগত পুকুর।
মানে এটা ঠাকুরের সাথে কোনো সম্পর্ক নেই তো?
না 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 না, চন্দন দাসের ব্যক্তিগত পুকুর।
আচ্ছা
ওটা হচ্ছে ও প্রজেক্টার আলাদা করবে, মানে বৃদ্ধাশ্রম তৈরি করবে, এখানটা যেন আলাদা পজিশন থাকুক।
আচ্ছা আচ্ছা।
ওই যে যেমন হচ্ছে তোমার মনসা মন্দিরে আমাদের যখন মেলা হয় তখন ব্যারিকেড করা হয়, কিসের জন্যে?
হুম।
আউট পাবলিক যেন এই মন্দির থেকে ওই পাশে না পারাতে পারে, তার জন্য আমাদের সিকিউরিটি এবং ভলেন্টিয়াররা থাকে পাশাপাশি, যেন ব্রাহ্মণ বাড়িতে না ছোঁয়া হয়।
আচ্ছা, থাকে, বেশ।
এই দেখুন চারটা উনান দেখাচ্ছে।
হুম।
আমাদের যখন অম্বুবাচী বিভিন্ন রকমের উৎসব হয় তখন লোকালিটি দেখলে মাথা খারাপ হয়ে যাবেন।
অম্বুবাচী। আচ্ছা আচ্ছা, এখানে ওই হুম,
এই যে পেঁচাটা, পেঁচার ব্যাপারটা আসুন, বড় পেঁচা দু তিনখানা লক্ষ্মী পেঁচা যেটা দেখুন না, ওই
দেখাবেন। হ্যাঁ। হুম। এই গাছের বয়স কত হবে প্রায়?
মিনিমাম আমাদের ধরো আমার 64 বছর বয়স, আমার বাবার আরও
হুম।
সালটা আছে।
মানে সাল বলতে
আচ্ছা
গত বছর মেলাটা হলো, সালটা আছে।
মানে ব্রিটিশ আমলের গাছ।
আচ্ছা, আপনার এখানকারই বাসিন্দা তো?
হ্যাঁ বলো গোবিন্দ বলো,
আচ্ছা, মায়ের অলৌকিক কিছু
হ্যাঁ, অলৌকিক তো আছে।
যেগুলো আপনাদের জানা বা
হ্যাঁ, আমার
জানা মানে কি
দেখা।
বয়স দাঁড়ান, আমার
আমাদের, আচ্ছা বলো।
এইদিকে দাঁড়ান।
হ্যাঁ
আমার বয়সটা যতটা হয়েছে এতে আমি কিছু অলৌকিক বলতে আমাদের পাশের যে পুকুর, যে বাড়িটা, জায়গাটা, ওটা আমাদের বাড়ি জায়গা।
হুম। আচ্ছা আচ্ছা,
তো কিছু অলৌকিক আছে,
তার মধ্যে দু একটা বলুন।
দু একটা বলতে কি বলবো, যেমন কিছু সাপ আছে, তিনটে সাপ আছে, তিনটে খুব পুরনো সাপ।
আচ্ছা আচ্ছা।
তিনটে সাপ হলো যে যদি কেউ অসৎ মনোভাব নিয়ে এই দুটো এরিয়ার মধ্যে আসে, সেটা হলো যে খুব কষ্ট, মানে তার এখান থেকে বেরিয়ে যাওয়াটা খুব কষ্টকর ব্যাপার।
খুবই কষ্টের। আচ্ছা আচ্ছা।
এটা তিনটে সাপ আছে, একটা দুধে আছে, একটা কালিয়া আছে।
আপনারা দেখেছেন ওগুলো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
দেখা যায়?
এবার মোটাটা হবে ওই যে পাঁচিলটা, থাম্বিটা আছে, এই যে
হ্যাঁ,
হুম
নাট মন্দিরে যে থাম্বিটা আছে ওইরকম প্রায় প্রায় ওইরকম মোটা।
হুম।
মিনিমাম মিনিমাম মোটা ধরুন এরকম সাপটা, কিন্তু তার
আচ্ছা আচ্ছা।
এটা একটা অলৌকিক।
ওজন হবে হয়তো 10-15 কিলো।
তবে চুরি, মন্দির চুরি হয়েছিল,
কিন্তু হলে কবে চুরি হয়েছিল।
মন্দিরে
হ্যাঁ, এই মন্দির কিছুদিন আগে চুরি হয়েছিল।
এই রিসেন্টলি?
চুরি হওয়ার না না তা না,
না, রিসেন্টলি না, তার আগে।
কত বছর হবে প্রায়?
ওই যে সাপটা যে যখন কাটলো,
এই মন্দির থেকে বেরিয়ে মন্দিরের সমাধান কিছু থাকেনি, ব্যাংকে থাকে। তারপরে এই এরিয়াটা পেরিয়ে যাওয়ার পর প্রথমে একটা সাপ বেরিয়েছে,
সোনাদানা ব্যাংকে থাকে,
আচ্ছা,
মানে এরিয়াটা এই যে গলিটা নামছে, একটা সাপকে কেটে দিয়েছে ওরাই,
মানে ওরাই যারা এসেছিল।
ডাকাত ডাকাত ডাকাত।
যারা চুরি করতে এসেছিলো। তারপরের বন্ধটাকে গেছে, গুটি বসন্ত আরম্ভ হয়েছে, ওইখানেই হলে গিয়ে সব বসন্ত হয়ে জ্বরে বেহুশ হয়ে পড়ে যায়।
আচ্ছা, মানে ওর মধ্যেই।
এরকম ধরনের একটা অলৌকিক। তখন আমি খুব বাচ্চা। তারপরে অলৌকিক বলতে সেটা চোখে দেখা যায়নি এরকম ধরনের অলৌকিক। কিন্তু এই দিব্যির যে ভোগ, এই ভোগটা যদি আপনি খেয়ে থাকেন, আপনি যতদিন বাঁচবেন ততদিন মনে থাকবে যে অমুক জায়গায় একটা প্রসাদ ভোগ খেয়েছি।
এটা সরকারি প্রজেক্ট। সুজি প্রসাদ, সুজি প্রসাদ, সেটা হচ্ছে খাবার পরে না, সেটা হয়তো মিষ্টিও ভাবতে পারো, টকও ভাবতে পারো, অমৃত ভাবতে পারো।
শনি মঙ্গলবারে
অথচ এই যে টিউবওয়েল আছে, টিউবওয়েলের জলে রান্না হয়নি, পুকুরের জলেই রান্না।
মায়ের একটা এমন সৃষ্টি আমাদের, মানে মায়ের ভোগটা পুকুরের জলে রান্না হয়,
পুকুরের জলেই রান্না। মানে এই যে পুকুরে মায়ের যে পুকুর আছে ওই পুকুরের জলেই।
ওই পুকুরের জলে রান্না হয়।
বেশ।
মানে এই যে খাবারটা, এই খাবারটা যে চণ্ডী মন্দির, বুঝলে,
এই মায়া, এই যে লাট মন্দির আদি ঠাকুর, এটা হচ্ছে আমাদের আদি ঠাকুর, যেটা হচ্ছে বেলতলাকে আসে, মানে দুর্গা পূজাও ওইখানটায় হয়।
আচ্ছা,
এটা হচ্ছে চণ্ডী মন্দির।
মানে এইখানে চণ্ডী, মা চণ্ডী, মা চণ্ডী, মা চণ্ডীর স্থান, এটাই হচ্ছে আমাদের আদি মেইন ঠাকুর।
এটা চণ্ডী, আচ্ছা, মা চণ্ডীর স্থান এটা।
আর ওইটা আমাদের
আচ্ছা, আর এখানে ভোগ ফোগ কেমন কি হয়?
ভোগ বলতে সুজি, শনিবার মঙ্গলবার সুজি রান্না হয়।
তো শনিবার মঙ্গলবার ভোগ রান্না আমিষ,
হুম।
আচ্ছা, তার সঙ্গে ঘি থাকে, জালুন থাকে, নিরামিষ,
নিরামিষ, সব সব নিরামিষ,
আচ্ছা, বেশ।
নিরামিষ
নিরামিষ। আর প্রত্যেক দিনই পুজো হয়, কিন্তু হলো শনিবার মঙ্গলবার হলো যে
প্রত্যেকদিন পূজা হয়। শনিবার মঙ্গলবার প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড়।
প্রচুর ভিড়।
যাত্রী হয়, ওই সুজি ক্ষীরভোগ রান্না হয়।
যেটা হচ্ছে আর কি বলবো,
আচ্ছা, মন্দির হচ্ছে আপনার কতদিনের পুরনো এটা? কত সালে প্রতিষ্ঠা?
এটা সালটা মনে হয় এইখানেই আছে, এইখানেই আছে
সেটা কিন্তু রেকর্ড আছে আমাদের কাছে, বাড়িতে আছে।
তবু একটা আনুমানিক,
সালটা, এইখানেই আছে
সেটা আমি ওইখানটা দেখে দে, দেখে দে, দেখে দে, দেখে দে গোবিন্দ, দেখে দে, ওই প্লেটটা দেখে দে,
তবু কত বছরের পুরনো হবে এটা?
সালটা, এইখানেই মনে হয় আছে।
ওই প্লেটটা দেখে দে, প্লেটটা দেখে দে, ওই প্লেটটা দেখে দে, ওই প্লেটটা, ওই প্লেটটা দেখা ভালো করে।
এই যে উপরটা দেখুন এখানে আছে কিনা, সালটা এইখানের মধ্যেই থাকবে।
এটা আমাদের মেলাটা হলো 68 বছর তার আগের মন্দির।
তার আগে, তার আগের, তার আরো, হ্যাঁ আরো, হ্যাঁ পুরনো মন্দির।
মানে আজ থেকে 100-150 বছর আগেকার পুরনো মন্দির তো?
আর এই দিকটা আসবো,
মানে এই যে মন্দির, এটাকে বলা হয় কেশরী মন্দির, কেশরী শীতলা মন্দির,
কেশরী মন্দির খুব জাগ্রত শীতলা।
কেশরী শীতলা মায়ের মন্দির তো?
শীতলা মায়ের মন্দির।
দেখুন না, কলকাতা থেকে ডোনেশন করছে, দেখুন ছবিটা দেখুন, মানে এই যে এই লেখাটা, এই যে লেখাটা পড়তে পারবেন, মানুষের উপকার করবে মানুষ।
হুম, ওগুলো দেখে নিয়েছি আমি, ওগুলো দেখে নিয়েছি।
এই দিকটা দেখুন,
আর এখানটা খুবই মোটামুটি শান্তশিষ্ট পরিবেশ,
হ্যাঁ পরিবেশ কিন্তু হলে কি হবে, এই জায়গায়
হ্যাঁ, তবে একটা জিনিস,
খোলামেলা।
এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই
আর একটা অলৌকিক জিনিস একটা, যেটা হচ্ছে আপনি এসে অনুভব করতে পারছেন, এসে অনুভব করতে পারছেন কিটা বলুন তো,
হুম হুম। এখানে খুবই নিরিবিলি, মন খুবই শান্তি, খুব শান্তি।
শান্ত হয়ে যায়, খুব শান্তির জায়গা এটা।
অশান্তি করলে তখন অশান্তির বার্তা বাঁধবে কিন্তু আলাদা জায়গায়।
সে তো।
এইটাই হচ্ছে মেন অলৌকিক।
বাচ্চা হলে মানুষ তো মানসিক করে, তার চুল নামানোর জন্য বাঙালি শাস্ত্রের মধ্যে যদি হয়ে থাকে তাহলে আমাদের এখানে চুল ন্যাড়া করে এখানে নামায় বাচ্চাদের।
হুম হুম।
দেখুন মানে মানে মানসিক মানে পেয়ে ধরো একটা ছেলে বাচ্চা নেই, সে একটা মানসিক করছে, মানসিকের পরে বলে চুল মানসিক দিব।
আচ্ছা, মানে যাদের চুল মানসিক দেওয়া থাকে বাচ্চাদের। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই বট গাছও তো বিশাল পুরনো মনে হচ্ছে, প্রচুর পুরনো।
ও হ্যাঁ পুরনো, হ্যাঁ পুরনো পুরনো। আমি গেছিলাম নবদ্বীপ মায়াপুর, ওখানে একটা 10 বিঘা এরিয়া ধরে একটা ই থাকে, সমাধি আছে এই পুকুরের কনে, গৌরদাসের
হুম। আচ্ছা আচ্ছা,
আর এক লোক মিলে হলো যে এইসব জায়গা
সমাধি।
জায়গাটা খুবই বন্যভাবে ছিল।
বন ছিল, আর তারই মধ্যে আবির্ভাব হয় এই মন্দির।
আচ্ছা,
তো সেই বন ফন কেটে হলো যে, হ্যাঁ
এটা আপনি আগমন, মন্দিরটা আগের থেকে ছিল না?
না আগের থেকে।
না না, মানে এটা কেশরী মন্দির।
এটা কোনো জমিদারের আমল থেকে মন্দিরটা কি?
এটা যে কতদিনের আগের মন্দির কেউ বলতে পারে না, না না, মানে কে
মানে কে স্থাপন করেছে তাও বলতে পারবো?
ডাক্তার সুকুমার পালকে জানেন তো?
এমনিতে এসছে,
মাথুরে ডাক্তার সুকুমার পাল, ওদের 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 মন্দির।
আচ্ছা আচ্ছা,
তো কেউ বলতে পারেনি যে এটা কার মন্দির।
আর বেশি কিছু বলবো না আমি।
তবে কেশরী মন্দির শোনা যায় যে রাজা চন্দ্রশেখর যে আছে,
রাজা চন্দ্রশেখর,
হুম।
চন্দ্রশেখর, ওনার মা নাকি হলো যে কেশরীর নাম ছিল, সেইটাকে কেশরী মন্দির বলে শোনা যায়।
ওনার আমল থেকেই। আচ্ছা
এইখানে একজন বৈষ্ণব ছিল, তার কেউ নেই।
আচ্ছা।
এখন যে হলো যে যার জায়গা আর কি, তাকেই হলো যে দান করে দিয়ে, সে তো আটকুড়া, তাকে দান করে গেছে।